বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Jonotar RannarGhor থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন। আজ রান্না করব খুবই মজার একটি রেসিপি, হোয়াইট চিকেন গ্রেভি। আমি প্যান গরম করে হাফ কাপের মতো সাদা তেল দিয়ে নিচ্ছি। এখানে কিছু গোটা গরম মশলা নিয়েছি, পাঁচটির মতো এলাচ, পাঁচটি লং, অর্ধেকটা জয়ত্রী ফুল আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, আর দু টুকরো দারুচিনি। এলাচটাকে একটু ফাটিয়ে নেবেন, এতে করে তেলে দিলে ফুটে উঠবে না এবং খুব সুন্দর ফ্লেভার হবে। একটু নেড়ে নিব, যখন সুন্দর সুগন্ধ ছড়াবে তখন দিয়ে দিব পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলো একটু মোটা করে কেটে নিয়েছি। এই রেসিপির জন্য একটু মোটা করেই কেটে নিতে হবে, এতে করে পেঁয়াজটা সুন্দর নরম হবে আর গ্রেভিটা অনেক সুন্দর হবে। পেঁয়াজটাকে ভেজে লাল লাল করব না, সামান্য একটু গোলাপি করে ভেজে নিব, অর্থাৎ একটু নরম হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসার পরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা ভাব দূর হয়ে আসা পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। রেগুলার কাট করে চিকেনগুলোকে কেটে নিয়েছি আমি। খুব বেশি বড়ও না, খুব বেশি ছোটও না। হাফ কেজি পরিমাণ আমি চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, এতে করে একটুও দুর্গন্ধ থাকবে না। অনেকে গন্ধের জন্য ফার্মের চিকেন খেতে পারেন না, তবে এই পদ্ধতিতে রান্না করলে একটুও গন্ধ থাকে না আর খেতেও ভীষণ মজা হয়। চিকেনটা ভেজে তেল ভেসে ওঠার পরে আমি এখানে যোগ করছি হাফ কাপ পরিমাণ টক দই। এ পর্যায়ে একটা টিপস দিয়ে দেই, টক দই যখন যোগ করবেন সেই সময় চুলার হিট একদম লোতে রাখবেন, এতে করে টক দই কেটে যাবে না। অনেকের কাছেই টক দই কেটে একদম ছানা ছানা হয়ে যায়, যেটা দেখতে খুব বেশি একটা ভালো লাগে না। আর সামান্য একটু লবণ কিংবা চিনি দিয়ে টক দই ফেটে নিলে সেটা একদম ক্রিমি এবং স্মুথ হয়। সাত থেকে আট মিনিট তেল ভেসে ওঠা পর্যন্ত মাংসটাকে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম সফট হয়ে গেছে। এবার দিয়ে দিব স্বাদ মতো কাঁচামরিচ, আমি পাঁচটি দিয়েছি। মরিচের আগার অংশটা চেষ্টা করবেন ভেঙে নেওয়ার, এতে করে ফ্লেভারটা খুব সুন্দরভাবে ইনফিউজড হবে। এবার যোগ করব বাদাম এবং গোলমরিচ বাটা। আট দশটি পরিমাণ কাজু বাদাম এবং চোদ্দো পনেরোটি সাদা গোলমরিচ সামান্য একটু গরম পানির সাথে ব্লেন্ড করে নিয়েছি। বাদাম বাটা যোগ করে বেশিক্ষণ নাড়াচাড়া করা যাবে না, এতে করে নিচের দিকে ধরে যাবে।
বাদাম বাটাটা দিয়ে পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়েছি একদম লো হিটে। এবার পৌনে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। এবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আমার রান্না প্রায় শেষ। নামানোর আগ দিয়ে সামান্য পরিমাণ ধনিয়া পাতার কুচি ছিটিয়ে নামিয়ে নিব। চুলা বন্ধ করে আমি দুই তিন মিনিটের জন্য ঢেকে রাখবো, তারপরে এটাকে পরিবেশন করে নিব। খুব কম সময়ে দারুণ মজার এই রেসিপিটি আশা করি আপনারা সবাই ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।